আমরা দেখতে পাচ্ছি সেই ফ্যাসিবাদী কাঠামোর যে নির্বাচন, সেই নির্বাচনের দিকে মনে হচ্ছে আমরা যাচ্ছি। বাংলাদেশের 4 কোটি তরুণ যারা ভোট দিতে পারে নাই, সুতরাং তরুণরা যেদিকে পক্ষ নেবে তারাই বিজয়ী হবে। আমরা যারা তরুণরা আছি, আমরা এর আগে ইতিহাস পড়েছি এবং পরবর্তীতে আমরা তিন মেয়াদে যে নির্বাচন, সেই নির্বাচন আমরা দেখেছি। 14 সালের নির্বাচন বলেন, 18 সালের নির্বাচন বলেন, 24-এর নির্বাচন, এখানে আমরা কেউ ভোট দিতে পারিনি। তো আজকে জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে যুবকরা এম্পাওয়ার হয়েছে, তরুণরা এম্পাওয়ার হয়েছে, এই জুলাই বিপ্লব তরুণরা করেছে। এখন আমরা বলতে চাই, এই 24-শে জুলাই বিপ্লব পরবর্তী আমাদের যে 26 সালে যে নির্বাচন হচ্ছে, এটা অবশ্যই ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল হতে হবে। এখানে ইফস অ্যান্ড বাটস চলবে না। আমরা রাজনৈতিক দলগুলোকে আহ্বান করব এবং এখানকার ইন্টারিম যারা দায়িত্বে আছে এবং নির্বাচন কমিশনকে আমরা অনুরোধ করব, এই জায়গায় কোনো ছাড় দেওয়া যাবে না। এই নির্বাচন যদি ফ্রি, ফেয়ার, ক্রেডিবল আমরা করতে না পারি, তাহলে বাংলাদেশ আবার পথ হারাবে। এবং এর মাধ্যমে আমাদের এই প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করার মাধ্যমে আমাদের গণতন্ত্রের স্থায়ী রূপের দিকে আমাদের প্রবেশ করতে হবে। এবং সেই জায়গায় রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ হতে হবে। জামাত, বিএনপি, এনসিপি এবং বাংলাদেশপন্থী যারা রাজনৈতিক দল আছে, এখানে এবি পার্টি আছে, সবাই ঐক্যবদ্ধ হতে হবে। আমরা সাময়িকভাবে হতে পারে, আপনি সাময়িক লাভের জন্য ইঞ্জিনিয়ারিং করে আপনি জিতে আসলেন, কিন্তু এই ইঞ্জিনিয়ারিং করে জিতে এসে আপনার তো কল্যাণ হবে না, এই জাতির কল্যাণ হবে না। এখন বর্তমান সময়ে সবকিছুই সব ওপেন, আমরা দেখতে পাচ্ছি কে কি করছে, কার মনোভাব কি। তো সেখানে এখন সময় আছে, কেউ যদি আপনারা ইঞ্জিনিয়ারিং করতে চান, তাহলে আপনি নিজের পায়ে নিজে কুড়াল মারতেছেন।
ঠিক।
এই কারণে আমরা অনুরোধ করবো, এখন আমরা দেখতে পাচ্ছি নির্বাচন আগামী মাসের 12ই ফেব্রুয়ারি হবে, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি সেই ফ্যাসিবাদী কাঠামোর যে নির্বাচন, সেই নির্বাচনের দিকে মনে হচ্ছে আমরা যাচ্ছি। রাজনৈতিক দলগুলোর যে মনোভাব, মিডিয়ার যে মনোভাব, প্রশাসনের যে মনোভাব, নির্বাচন কমিশনের যে মনোভাব, তারা মনে হচ্ছে একদিকে ঝুঁকে পড়তেছে। সমতল মাঠের যে কথা বলছে, সেটা নিয়ে আমাদের ট্রাস্ট ডেফিসিট তৈরি হচ্ছে, আস্থার সংকট তৈরি হচ্ছে। আমরা অনুরোধ করবো, আপনারা এই ভুল করেন না। এই ভুল যদি করেন, তাহলে এই যে রাকিবের যে পরিণতি হয়েছিল, তার সাথে খারাপ পরিণতি আপনাদের হবে। প্রধান নির্বাচন কমিশনার হিসাবে যাকে হাসিনা বানিয়েছিল, সে কাজ করেন না। সময় আছে, আমরা অনুরোধ করবো সবাই দায়িত্বশীল আচরণ করেন। এবং এখানে যারা আজকে আমরা যারা ভোট দিতে যাব, সবার মধ্যে একটা উৎসব আমরা দেখতে পাচ্ছি। এবারের নির্বাচনে আমরা একটা হচ্ছে গণভোটের মাধ্যমে আমরা আমাদের যে সংস্কারের কথা বলছি, আমাদের যে বলছি আমাদের রাষ্ট্রের যে প্রাতিষ্ঠানিকরণ, প্রতিষ্ঠানগুলোর যে শক্তিশালীকরণ, সেটার জন্য আমাদের গণভোটকে হ্যাঁকে বিজয় করতে হবে। সেটার জন্য আমাদের সারা দেশব্যাপী ক্যাম্পেইন করতে হবে এবং ডাকসুর পক্ষ থেকে আমরা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এই ক্যাম্পেইনটা আমরা খুব দ্রুত শুরু করবো ইনশাআল্লাহ। এবং রাজনৈতিক দলগুলোকে বলবো, এই সংস্কারের পথে আপনারা বাধা হিসাবে দাঁড়াবেন না। এই সংস্কারের পথে বাধা হওয়ার কারণে আপনারা নিজেরাই জুলুমের শিকার হয়েছেন।
সুতরাং সাময়িক তুষ্টির জন্য এই সংস্কারের মধ্যে আপনারা কেউ বাধা হবেন না। আমাদের এই রাষ্ট্রকে নতুন ভাবে ঢেলে সাজানোর জন্য এই জুলাই বিপ্লবে আমাদের 2000 ভাই বোনরা শহীদ হয়েছে, 40,000 ভাই বোনরা তারা তাদের অঙ্গ হারিয়েছে, গাজী হয়েছে। সুতরাং এই সংস্কারের পথে বাধা হওয়া যাবে না। আমাদের এই প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করার জন্য আমাদের এই গণভোটকে হাকে বিজয় করতে হবে। এই গণভোটের মাধ্যমে বাংলাদেশের 50 বছরের আগামীর রাষ্ট্র কেমন হবে সেটা ঠিক হবে। এবং এই সংস্কার করার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে আমাদের ক্যাম্পেইন করতে হবে। আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক দলগুলো কিছু কিছু তারা না ক্যাম্পেইন করছে, এটা আপনারা নিজের ক্ষতি করছেন, এই কাজ করেন না। এই সংস্কারের পথে কেউ বাধা হিসাবে তারা আসবেন না। সবাই ঐক্যবদ্ধভাবে আমরা যেন গণভোটে হাকে বিজয় করতে পারি এবং আমাদের প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করতে পারি এবং আগামী সুন্দর একটি রাষ্ট্র, একটা ন্যাশনাল কনসেনসাস আমাদের তৈরি করতে পারি, সেজন্য আমরা যেন ঐক্যবদ্ধভাবে আমাদের এই ক্যাম্পেইনটা করি এবং আমরা গণভোটে হাঁকে বিপুল ব্যবধানে আমরা বিজয়ী করি। একই সাথে আমাদের প্রতিনিধি বাছাইয়ের ক্ষেত্রে অবশ্যই এই প্রতিনিধি এমন যেন না হয় যারা মাসল পলিটিক্স করে, যারা ওল্ড ফ্যাশন পলিটিক্স করে, যারা সেই আগের মাফিয়াতন্ত্র অথবা সেই চাঁদাবাজি, টেন্ডারবাজি, সেই রাজনীতি তারা ফিরে নিয়ে আসতে চায়। এই ধরনের প্রার্থীদেরকে যেন আমরা লাল কার্ড দেখাই, সে যে হোক, সে যে দলেরই হোক, যারা আমাদের প্রার্থীরা হবে তারা তাদের অবস্থান পরিষ্কার করবে। শিক্ষা নিয়ে তাদের চিন্তা কি সেটা তারা পরিষ্কার করবে, স্বাস্থ্য নিয়ে তাদের চিন্তা কি সেটা পরিষ্কার করবে, এবং আমাদের তরুণদেরকে নিয়ে তাদের ভাবনা কি, তরুণদের এম্পাওয়ারমেন্ট করা নিয়ে তাদের ভাবনা কি, রাষ্ট্রের এই যে নতুন সংস্কৃতির কথা বলছি সেটা নিয়ে তাদের ভাবনা কি, সেটা যারাই পরিষ্কার করতে পারবে তরুণরা তাদেরকে গ্রহণ করবে। বাংলাদেশে 4 কোটি তরুণ যারা ভোট দিতে পারে নাই, সুতরাং তরুণরা যেদিকে পক্ষ নিবে তারাই বিজয়ী হবে। সুতরাং তরুণদেরকে বিট্রে করা, তরুণদের বিরুদ্ধে কথা বলা যারাই করবেন তারা আপনারা নিজেরাই নিজেদের ক্ষতি করবেন। আমরা অনুরোধ করবো সকল রাজনৈতিক দল যারা এবার নির্বাচন করবেন তারা তরুণদের কাছে আপনাদের যে অবস্থান, আপনাদের চিন্তা, রাষ্ট্র নিয়ে আপনাদের চিন্তা, দেশের অর্থ ব্যবস্থা নিয়ে আপনাদের চিন্তা, সংস্কৃতি নিয়ে আপনার চিন্তা, ক্যাম্পাস নিয়ে আপনার